একটা শান্ত শহর, একটা সাধারণ ব্যাংক, কিন্তু কেউ জানত না এই ব্যাংকের নিচেই খোঁড়া হচ্ছে এক ভয়ঙ্কর টানেল। লাউহুয়া নামের এক বুদ্ধিমান ডাকাত কলম দিয়ে সাইকেলের চাকার উপর একটা দাগ দেয়। তারপর সাইকেল ঠেলে ব্যাংকের দিকে যায়, প্রতিবার চাকা ঘোরার সংখ্যা গুনে। এতে সে মেপে ফেলে ব্যাংক আর রাস্তার ড্রেনের দূরত্ব। পরের দিন তার সঙ্গী ড্রেনের ভেতর টেপ মেজার ফেলে মাপে, গভীরতা আঠেরো মিটার। দুইটা হিসাব হাতে পেয়ে তারা পিথাগোরাস সূত্রে বের করে ফেলে টানেল খোঁড়ার কোণ আর দিক। রাত নামতেই তারা নতুন সরঞ্জাম নিয়ে নেমে পড়ে নর্দমায়। খনন শুরু হয় নিঃশব্দে, কিন্তু সমস্যা একটার পর একটা। ব্যাংকের ভল্টে আছে চারশোটারও বেশি লকার। ওয়েল্ডিং মেশিনে খুললে একটা সময় লাগে এক মিনিট, মানে পুরো সাত ঘন্টা। অসম্ভব। লাউহুয়া বলে, দ্রুত খুলতে হলে আগে জানতে হবে লকের ধরন। তাদের সঙ্গে মারিও ধনী ব্যবসায়ী সেজে পাশের ব্যাংকে যায়, লকার ভাড়া নেয় আর চোখে লাখে লকের নকশা। ফিরে এসে তারা পুরনো একটা ভ্যান পরিবর্তন করে অপারেশনের জন্য। দিনরাত কাজ চলতে থাকে, টানেল এগোয় কয়েক মিটার, কিন্তু হঠাৎ সবকিছু থেমে যায়। মাটি কেঁপে ওঠে, টানেল ধসে পড়ে, ধুলোর ঝড় আর অন্ধকারে তারা আটকা পড়ে যায়।
টানেলটা ছিল খুব সরু, ভেতর দিয়ে যাওয়া প্রায় অসম্ভব, চওড়া করতে হবে। কিন্তু তখনই মারিও বলল, লকার খুলতে না পারলে এত কষ্টের মানে কি? আলাউ হুয়া চুপ, মাথায় হাজার চিন্তা ঘুরছে, কিন্তু কোনো সমাধান নেই। ঠিক তখনই রাতের ছাদের উপর বান্ধবীর সঙ্গে তারা দেখার সময় মেয়েটার একটা কথায় তার মাথায় বজ্রপাতের মতো এক আইডিয়া আসে। সে সঙ্গে সঙ্গে মারিওর কাছে দৌড়ে গিয়ে বলে, আমরা দুই ভাগে ভাগ হব, একদল দিনের বেলায় প্রকাশ্যে ব্যাংক ডাকাতি করবে। পরিকল্পনা শুনে মারিও রাজি হয়। পরদিন শুরু হয় অপারেশন। সেবাস্টিয়ান টানেলের দিক সামলাতে নামে, আর মারিও আর টম ধনী কাস্টমার সেজে ব্যাংকের পার্কিংয়ে ঢোকে, পিছনের দরজা দিয়ে নিঃশব্দে ভেতরে যায়। অন্যদিকে আলাউ হুয়া আর তার সঙ্গী অস্ত্র হাতে সামনের দরজা দিয়ে প্রবেশ করে। সবাই কালো মাস্ক পরে নেয়। মারিওর দল দ্বিতীয় তলায় উঠে কাস্টমার ও স্টাফদের নিয়ন্ত্রণে নেয়, আর আলাউ হুয়া নিচতলায় নিরাপত্তারক্ষীদের সামলায়।
অ্যালার্ম বেজে উঠতেই তৎক্ষণাৎ পরিস্থিতি পুলিশকে জানানো হলো। ঘটনা নাটক, কিন্তু অভিনয়টা বাস্তব লাগাতে হবে। মারিও একটি ব্যাগ ছুঁড়ে কর্মীর দিকে, চোরা চোখে নির্দেশ, তড়িঘড়ি ভরো। পুলিশ আসার আগেই তারা অভিনয় শুরু করে দিল। আলাউহুয়া গুলি তাক করে বাইরের মানুষগুলো ঢাকঢোল করে ধরল, কেউ কড়া করলে সবাই মারা যাবে। তারপর নিজেদেরকে হতভম্ব ভদ্রলোকের অভিনয়ে ঢেলে দিল। অভিনেতা হয়েই ভান করতে হলো অসহায়। মারিও এক কর্মীর মাথায় বন্দুক ঠেকিয়ে বলল, গার্ড উঠে আসো। গার্ড ভয় পেয়ে ধীরে ধীরে অস্ত্র ছুড়ে দিল, কিন্তু মারিও ঘুরিয়ে তার ম্যাগাজিন কেড়ে নিল। তারপর অদ্ভুতভাবে সেটাও ফিরিয়ে দিল। গার্ড হতবাক হয়ে রইল। তারা তৎক্ষণাৎ ক্যামেরাগুলো ব্লক করে দিল। পুলিশ চোখে দেখে কেবল অন্ধকার, চোখে পড়ল না কোনো কার্যকলাপ। আলাউহুয়া চতুরঙ্গভাবে একটি ক্যাবিনেট খুলে ডান দিকে ইশারা করল। সেবাস্টিয়ান অপেক্ষা করছে, এখন দেওয়াল ভাঙো, সময় নেই। এখনই কাঁধে কাঁধ মিলিয়ে পার্কিংয়ে গেল দল। ব্যাকবোন খুলে প্রিপ্যাক যন্ত্র বের করে তালা ভাঙার জন্য দৌড় দিল। সবকিছু নিখুঁত সমন্বয় চলছে।
আলোহ আর সেবাস্টিয়ান দেরি না করে দ্রুত তাদের গোপন অস্ত্র জোড়া লাগালো। একটা ছোট ক্যানন, কিন্তু শক্তি যেন ভয়ঙ্কর। অসংখ্য রাত জেগে বানানো সেই যন্ত্রটা মাত্র সাত সেকেন্ডে খুলে ফেলে যে কোনো লক। তাদের হাতের গতি মেশিনের মতো নিখুঁত। প্রথম সেফ খুলতেই আলোহ এক মুহূর্তের জন্য জমে গেল। ভেতরে কিছুই নেই, ফাঁকার নীরবতা। কিন্তু দ্বিতীয় সেফ খুলতেই চোখ ঝলসে গেল, টাকার স্তূপ, সোনালি আলোয় পুরো ভেতরটা চকচক করছে। আলাওহর মুখে ধীর হাসি, যেন জ্যাকপট পেয়েছে। বাইরে পরিস্থিতি ভয়াবহ, সশস্ত্র পুলিশ ব্যাংক ঘিরে রেখেছে, কেউ ঢুকতে পারবে না। পলাতক গার্ড ভয়গ্রস্ত কণ্ঠে বলেন, ওরা বন্দুকধারী, ভিতরে মানুষ বন্দী। ভিতরে মারিওর একটাই কাজ, মানুষদের নিয়ন্ত্রণে রাখা। বাইরে যতটাই শান্ত, ভেতরে আতঙ্ক ততটাই বাড়ছে। ঠিক তখন ছাদ থেকে এক অচেনা আওয়াজ, সবার রক্ত জমে গেল। মুহূর্তেই মারিওর কপালে ঘাম উঠল। সেই সময় পকেটে ফোন কেঁপে উঠল।
অপরিচিত নম্বর, পুলিশের নেগোশিয়েটর। ওপাশ থেকে ঠান্ডা কণ্ঠে বলা হলো, আমরা কথা বলতে চাই, শান্তিপূর্ণভাবে। মারিওর ঠোঁটে এক হালকা চিলতে হাসি উঠল, কারণ সে আগে থেকেই পুলিশদের কৌশল জানে। আজ সেই জ্ঞানই হয়তো তার বাঁচার একমাত্র সুযোগ।
ব্যাংকের ভেতর নিস্তব্ধতা, বাইরে সাইরেন, চারদিক ঘিরে পুলিশ। কিন্তু মারিও শান্ত, কারণ সে জানে এই খেলায় বন্দুকের চেয়েও বড় অস্ত্র হলো অভিনয়। হঠাৎ ফোন বেজে উঠল। নেগোশিয়েটর লাইনে। মারিও ঠান্ডা গলায় বলল, ছাদের সব পুলিশ সরাও, না হলে গুলি চালাবো। অফিসার সঙ্গে সঙ্গেই বুঝল এই লোকটা নবীন নয়, এক অভিজ্ঞ শিকারী। মানুষ বাঁচাতে স্পেশাল ফোর্সকে পিছিয়ে যেতে বলল সে। নিচে আলাউহো আর সেবাস্তিয়ান সেফ খুলে যাচ্ছে একের পর এক। টাকা, সোনা, গয়না, সময়ের সঙ্গে তারা যুদ্ধ করছে, থামছে না এক মুহূর্ত। বাইরে উত্তেজনা চরমে। প্রসিকিউটর চিৎকার করে উঠল, আর দেরি নয়, আক্রমণ করতে হবে। ঠিক তখনই এক তরুণ বন্দি কাঁপতে কাঁপতে বলল, ভাই, আমি টয়লেটে যাব। মারিও বিরক্ত হয়ে বলল, ওখানকার টবে গিয়ে করো। কিন্তু ছেলেটা স্থির, ভয় তার শরীরে জমে গেছে। মারিও ফোন তুলল, তোমরা ভালো আচরণ করছো, পুরস্কার হিসেবে একজনকে মুক্তি দিচ্ছি। পুলিশ ভাবল এটাই সুযোগ, কিন্তু মুক্তবন্দি শুধু বলল, আমি আমি কিছুই বুঝিনি। তার চোখে তখনও বন্দুকের প্রতিচ্ছবি।
পুরো ব্যাংক জুড়ে নিস্তব্ধ আতঙ্ক। বন্দিরা কেউ কাঁপছে, কেউ চুপচাপ প্রার্থনা করছে। হঠাৎ এক তরুণ কাঁপা গলায় বলল, ভাই, আমার টয়লেট যেতে হবে। মারিও ঠান্ডা গলায় বলল, ওখানেই করো, ওই ফুলের টবে। ভয়ে ছেলেটা কিছুই করতে পারল না। অবশেষে নিজেই নিয়ন্ত্রণ হারালো। তবুও মারিওর চোখে ভয় নেই। সে বুঝল সময় এখনো তাদের হাতে। সঙ্গে সঙ্গে ঘোষণা দিল, আমরা প্রসিকিউটরের সঙ্গে দেখা করতে চাই। এই দাবি শুনে পুলিশ হতবাক, আর আলোচনার অজুহাতে ডাকাতরা সময় টানতে লাগলো। এদিকে নিচে আলাউহো আর সেবাস্তিয়ান একের পর এক সেফ খুলছে তাদের লক ব্রেকার মেশিন দিয়ে, একটা ভয়ঙ্কর দ্রুত যন্ত্র যা কয়েক সেকেন্ডেই খুলে ফেলে লক। সব ঠিকঠাক চলছিল, হঠাৎই বাজল এক রিংটোন। সময় তাকিয়ে দেখে এক বৃদ্ধার ফোন। আজ তার জন্মদিন। মারিও এক মুহূর্ত চুপ থেকে বন্দুক নামালো, হাসলো, ভয় পাবেন না, আজ আপনার দিন। তারপর বিস্কুটে মোমবাতি লাগিয়ে বলল, চলুন জন্মদিনের গান গাই। ভয়ের মাঝে হঠাৎ যেন সময় থেমে গেল। ডাকাত আর বন্দিরা একই সুরে গান গাইছে। মারিও বৃদ্ধাকে বাইরে পাঠালো এক ম্যাগাজিন হাতে দিয়ে, এটা পুলিশের কাছে দিন। পুলিশ ভাবলো আলোচনায় কাজ হচ্ছে, কিন্তু সত্যটা একেবারেই আলাদা। ভেতরে তখন লক ব্রেকার মেশিন হঠাৎ অতিরিক্ত গরম হয়ে বিকল হয়ে গেছে। শব্দ থেমে গেছে, বাতাস ভারী হয়ে উঠছে।
ঠিক তখনই বাজলো একটা ফোনের ওপাশে কণ্ঠটা গম্ভীর, প্রসিকিউটর তোমার সঙ্গে কথা বলতে চান। মারিও কিছু বলার আগেই ইয়ারপিসে আরাউহোর কণ্ঠ ভয় পেয়ে কাঁপল। মারিও, পুলিশকে ব্যস্ত রাখো, আমাদের আরও সময় দরকার। দুই দিকে চাপ, মারিওর কপালে ঘাম। সে দ্রুত চরিত্র পাল্টায়, চতুর একটা হাসি, ঠান্ডা কণ্ঠ, আমি কোনো কথা বলবো না যতক্ষণ না আমার আইনজীবী আসে। ওপাশ থেকে স্বর নরম হলো, ঠিক আছে, তুমি শান্ত থাকো। ভেতরে আরাউহোরা ফের কাজ শুরু করে। লক ব্রেকার আবার সচল, ধাতে ক্লিক ক্লিক করে সেফ খুলছে ধীরে ধীরে। কিন্তু শেষ মুহূর্তে যন্ত্রটা ফের বন্ধ, অতিরিক্ত তাপে বিকল। সময় শেষের কাগজে টিকতে থাকে। আরাউহো চিৎকার করে, সবাই প্রস্তুত, ক্যাশ নাও, চলে যাচ্ছি। একটা ব্যাগ ভরছে, তারপর আরেকটা। নর্দমার মুখের দিকে নিখুঁত সমন্বয়ে তারা এগোচ্ছে। টাকার পাহাড় মাটির নিচে মিলছে। মারিও আবার ফোন তুলে শান্ত গলায় বলে, পাঁচটা পিৎজা পাঠাও আমাদের জন্য। ওপাশে আলোচক ভেবে নেয় মারিও নরম পড়েছে, কিন্তু বাস্তবে সেটাই সময় টানার স্মার্ট চাল।
ফোন রাখতেই মারিও নির্দেশ দেয়, সব টাকা নর্দমায় নামাও। ভারী ব্যাগগুলো গড়াতে গড়াতে অন্ধকার নর্দমার গর্তে ঢুকে যায়, আর ব্যাংকের ভেতরে রয়ে যায় কেবল নিস্তব্ধতা। বাইরে পুলিশ এখনও ভাবছে তারা হয়তো ভিতরে আছে।
ব্যাংকের ভেতর তখন নিঃশব্দ উত্তেজনা। মারিও আর আরাউহো টাকাগুলো ব্যাগে ভরে পালানোর শেষ প্রস্তুতি নিচ্ছে। টানেল দিয়ে ব্যাগ নামানো হলো, ছোট একটা বোটে উঠিয়ে দিল তারা। সবকিছু নিখুঁত, পরিকল্পনা মতো। ঠিক তখনই বাইরে পিৎজা ডেলিভারি এসে থামলো, আর আলোচনার অফিসার ফোন করতেই দেখা গেল নম্বর বন্ধ। তার বুক ধক করে উঠল, তারা পালাচ্ছে। ভেতরে আরাউহো লাল কাপড় বিছিয়ে সব বন্দুক রেখে দিল, পাশে একটা চিরকুট, আমরা কাউকে আঘাত করিনি। মারিও জিম্মিদের বন্ধ করে দৌড়ে গেল টানেলের দিকে। কিছুক্ষণ পর জিম্মিরা বুঝল সব শান্ত, ভয়াবহ নিস্তব্ধতা। তারা ফোন ফিরে পেয়ে বাইরে যোগাযোগ করলো, আর পুলিশ বুঝল ভেতরে কিছু একটা ঘটেছে। ক্যাপ্টেন চিৎকার করলো, সব ইউনিট আক্রমণ শুরু করো। স্পেশাল ফোর্স ঢুকে পড়ল ব্যাংকে, কিন্তু ততক্ষণে তারা অদৃশ্য, টানেল দিয়ে পালিয়ে গেছে। অন্ধকার নর্দমায় বোট চালাতে চালাতে তারা বুঝল ইঞ্জিন কাজ করছে না। বৈঠা হাতে নিয়ে প্রাণপণে এগিয়ে চলল, পিছনে পুলিশ ঘিরে ফেলছে পুরো শহর।
মেঝেতে তখনও কিছু ছাই পড়ে আছে, পরিষ্কার করা হয়নি। অফিসারের চোখ পড়ে তাতেই, আর মুহূর্তেই কিছু একটা মনে পড়ে যায় তার। তাড়াতাড়ি আলমারি সরাতেই সামনে দেখা দিল এক গোপন গর্ত, আর গর্তের মুখে ঝুলছে একটা হ্যান্ড গ্রেনেড। এদিকে নর্দমার ভেতরে মারিও অবশেষে বোটটা চালু করতে পারল। তারা পুরো গতিতে পালাতে শুরু করলো, আর ঠিক তখনই ব্যাংকের ভেতর খবর এলো সব বন্দুকই খেলনা বন্দুক, তাহলে হ্যান্ড গ্রেনেডটাও নিশ্চয়ই নকল। রাগে ফেটে পড়ল আলোচনার বিশেষজ্ঞ। সে দৌড়ে গিয়ে সেই নকল গ্রেনেডটা ছিঁড়ে ফেলল আর গর্ত ধরে নিচে নামল। কিন্তু যা দেখল নিচে তা দেখে হতবাক। এই ডাকাতরা অবিশ্বাস্যভাবে চালাক। এদিকে মারিও আর আরাউহো পৌঁছে গেছে মইয়ের কাছে। সংকেত পাঠাতেই ওপরের দল ভ্যানের নিচের কভার খুলে নর্দমার ঢাকনাটা সরিয়ে দিল। এক এক করে ডাকাতরা মই বেয়ে ওপরে উঠছে আর ব্যাগ ভর্তি টাকাগুলো লিফটে করে গাড়িতে তুলছে। ঠিক তখনই পেছন থেকে বেজে উঠল পুলিশের সাইরেন। তাদের বুক ধক করে উঠল, কিন্তু সেটা শুধু পাশ দিয়ে যাওয়া একটা টহল গাড়ি, ভুল অ্যালার্ম। এক মুহূর্ত দেরি না করে তারা গাড়ি স্টার্ট দিল আর শহরের ভিড়ে মিলিয়ে গেল। পেছনে পুলিশ দাঁড়িয়ে রইল স্তব্ধ হয়ে। চারপাশে ছড়িয়ে থাকা খেলনা বন্দুক আর টেবিলের ওপর পড়ে থাকা একটাই নোট, আমরা কাউকে আঘাত করিনি।